আমি এম এম মাসুদ, মহাসচিব, গ্রীন পার্টি বাংলাদেশ। বাংলাদেশের এমন একটি বিষয় যে রাজনীতি, সেই বিষয় ভিত্তিক জনাব তারেক রহমান, আমজনতার দল মহাসচিব, উনি যে বিগত 126 ঘন্টা যাবৎ এই যে আমরণ অনশন করে আসছে, তা আসলে বাংলাদেশে জনমানুষের ব্যক্তিকেন্দ্রিক অবস্থান পরিপ্রেক্ষিতে একটি প্রাতিষ্ঠানিক বিষয়ভিত্তিক বহিঃপ্রকাশ, যে আসলে প্রাতিষ্ঠানিকভাবে মানুষ যখন দায়িত্বশীল থাকে তারা কত ধরনের হেয়ালিপনার মধ্যে ডুবে যায় এবং তারা আসলে বিভিন্ন ধরনের উপর মহলের নির্দেশে নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলে। তারই বহিঃপ্রকাশে আজকে আমরা দেখছি জনাব তারেক রহমান প্রায় মর্মান্তিক একটা অবস্থানে পড়ে যাচ্ছে এবং সে শারীরিকভাবে যথেষ্ট পরিমাণে দুর্বল। এখন পর্যন্ত প্রাতিষ্ঠানিকভাবে দায়িত্বরত কেউ তাকে কোনো ধরনের কুশল বিনিময় করেনি এবং আমরা যদিও আমাদের অনেকগুলো প্রতিনিধি নির্বাচন কমিশনারদের সাথে দেখা করেছে, সাক্ষাৎ করেছে, তারা শুধুমাত্রই তাদের আনুষ্ঠানিক বিষয়ের দ্বারা তারা তাদেরকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সমগ্র বিষয়ে যে আসলে তারেক রহমান বাংলাদেশের একজন নাগরিক, সে একটা বিষয়ভিত্তিক ব্যবস্থার জন্য বিগত সময়ে তার অবদান ছিল রাজনৈতিক বিভিন্ন ধরনের সংগ্রাম কেন্দ্রিক, আন্দোলন কেন্দ্রিক, সেই বিষয়গুলোর স্বীকৃতিও তারা আসলে সেইভাবে দিতে পারেনি। আমরা আসলে দেখছি মানুষগুলো প্রায়ই এখানে বঞ্চিত হয়ে যাচ্ছে তার মানবিক অবস্থার পরিপ্রেক্ষিতে, যে আসলে মানুষের যে মহানুভবতা, মনুষ্যত্ববোধ এবং মানবিকতা, সেই বিষয়গুলো জাগ্রত করার জন্য জনাব তারেক রহমান দৃষ্টান্ত বাংলাদেশের প্রেক্ষাপটে। জনাব তারেক রহমান এই যে আজকে একটি ক্ষেত্র করে দিয়েছে, এখানে বিভিন্ন দল, মত, পথ এর মানুষ আসছে শ্রদ্ধা, সংহতি এবং ভালোবাসার তাগিদে তারা সমস্ত কিছু এখানে প্রকাশ করে যাচ্ছে। কিন্তু আমাদের নির্বাচন কমিশনকে আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে কেমন যেন একটা অদৃশ্য সুতায় বাঁধা তাদের কার্যক্রম। তারা আসলে তাদের কোনো স্বকীয়তা নাই, তাদের কোনো নিজস্বতা নাই, তারা কেমন যেন পরাধীনতায় আচ্ছন্ন, অনুকরণে চলমান। তো এই বিষয়গুলো দ্বারা আমাদের আসলে কি হবে? আমরা যে বা যারা বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে অথবা ব্যক্তিকেন্দ্রিক চিন্তা ভাবনা করি রাজনীতি করব, সেই বিষয়গুলো আসলে আজকে আমাদেরকে আবদ্ধ হয়ে যাচ্ছে। সেগুলো কেমন যেন একটা দোকানের, মুদির দোকানের পণ্যের মতো হয়ে যাচ্ছে। আমরা কথায় কথায় বলছি যে আমরা মানুষ মারার রাজনীতি করি না, আমরা সমন্বয়ের রাজনীতি করি, আমরা দেশ ও কল্যাণের রাজনীতি করি, আমি নিজের জন্য ভাই রাজনীতি করি না। তো আসলে রাজনীতি বিষয়টা কি, সেই বিষয়টাকে আমরা কি আসলে বুঝতে পারি অথবা অনুধাবন করতে পারি, অথবা সেটা যে বা যারা এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ পরিচালনা করেছে তারা সেই বিষয়টাকে কতটুকু প্রতীয়মান করেছে অথবা দৃশ্যমান করেছে জনগণের কাছে। আমরা বিগত সময় দেখছি বিভিন্নভাবে আমাদের এখানে প্রাতিষ্ঠানিকভাবে দায়িত্বরতরা বিভিন্ন রকমের অনিয়ম, দুর্নীতি, অনাচার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এবং সেটার একটা ঘৃণ থেকে ঘৃণতর পর্যায়ে কে কত দৃষ্টান্ত দিতে পারছে ওইভাবে তারা দলীয় কেন্দ্রিক তোষামোদির একটা চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে। আমাদের এখানে বিচারপতি থেকে শুরু করে যত ধরনের পেশা আছে সমস্ত পেশায় কেমন যেন আমরা আমাদের ব্যক্তিকেন্দ্রিক পরিচালিত হচ্ছি, প্রাতিষ্ঠানিকভাবে আমরা স্বাতন্ত্রিক একটা যে রূপরেখা, সেই জায়গাগুলো আমরা প্রদর্শন করতে পারছি না। আজকে রাজনীতি করবে কারা? যারা বিভিন্ন বিষয়ভিত্তিক জনগণের প্রত্যক্ষ ভোট দ্বারা, মনোনয়ন দ্বারা নির্বাচিত হবে। তাহলে নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন কমিশন হচ্ছে জনবিচ্ছিন্ন রাষ্ট্রীয় এজেন্সি। তারা বিভিন্ন ধরনের সিরিয়াল মেনটেন করবে রাজনীতিতে। আজকে 18 কোটি মানুষই যদি রাজনীতিবিদ হয়, সবাই কি রাজনীতি করতে পারবে? একটা বাসে 50 জন যাত্রী আছে, একজন চালক, একজন কন্ট্রাক্টর, একজন হেল্পার, বাকি 47 জন যাত্রী। সবাই কি বাসটাকে চালনা করতে পারবে? পারবে না। যে বাসটা চালাবে সে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবে বাকি 49 জনের কাছ থেকে বা 47 জনের কাছ থেকে। পর্যায়ক্রমে ঘূর্ণায়মান পদ্ধতিতে সবাই বাসটাকে চালাতে পারবে, যদি তারা একটা নিয়মের মধ্যে নিজেদেরকে চিন্তা ভাবনা করে, প্রতীয়মান করে। সেই নিয়ম নীতিটা আজকে কোথায়? আমরা দেখছি বাংলাদেশ নির্বাচন কমিশন নিবন্ধিত যে রাজনৈতিক দলগুলা, তাদের আসলে দুই একটা দল ছাড়া বাকি দলগুলা সবাই বঞ্চিত। তাদেরকে যদিও বলা হয় বিভিন্ন সময় যে সর্বজন স্বীকৃত লেভেল প্লেয়িং ফিল্ড, গ্রহণযোগ্য অবাধ তথ্য বস্তুনিষ্ঠ নির্বাচন, আসলে বিষয়ভিত্তিক আমরা দেখছি কি, বিগত সময় নির্বাচন কমিশনারদের জুতার মালা পর্যন্ত পরিয়ে এই দেশের জনগণ বিভিন্নভাবে দৃষ্টান্ত স্থাপন করেছে। তো আসলে এটা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে যাচ্ছে না। আমরা কেবলই দেখা যাচ্ছে এমন এমন হয়ে যাচ্ছি যে ব্যক্তিকেন্দ্রিক অবস্থানগুলো এরকম যে পেট খালি থাকতে পারে বিভিন্ন যৌক্তিক কারণে, কিন্তু মাথা খালি হয়ে গেলে চাটে গাল ছাগলে। আমরা আসলে আমাদের যে ব্যক্তিত্ব, আমাদের যে অবস্থান, সক্ষমতা, সেটা যাচাই করার জন্য আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি আনবো? আমরা কি আমাদের নিজেদেরকে পরিচালনা করতে পারবো না? আমরা কি আমাদের নিজেদেরকে নেতৃত্ব দিতে পারবো না? কর্তৃত্ব প্রদর্শন করতে পারবো না? এবং কেন পারবো না? কোথায় আমাদের সেই বিষয়গুলা, সেই বিষয়গুলা আমাদের অনুধাবন করতে হবে। এবং কারা আমাদেরকে অনুধাবন করবে? আমাদের বিভিন্ন ক্ষেত্র আছে, মৌলিক এবং প্রয়োজনীয় যে চাহিদা, চাওয়া, সেই বিষয়গুলোর দিকে আসলে যে বা যারা দায়িত্বশীল, প্রাতিষ্ঠানিকভাবে দায়িত্বরত, তাদেরকে আসলে এই জায়গাগুলোতে জবাবদিহিতার মধ্যে আসতে হবে। আমরা দেখছি যে নির্দিষ্ট দায়িত্ব পেয়ে, ক্ষমতা পেয়ে নিজেকে বিচারের ঊর্ধ্বে মনে করছে এবং সে যে আসলে কি করছে, কিভাবে করছে, তা থেকে সবাই স্বেচ্ছায়।